সুবিধাবাদী লোক বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি সন্ত্রাস করার জন্য পায়তারা করছে। এই এলাকার শ্রমিক ভাইদের কাছে আমার আহ্বান থাকবে, যারা এই চাঁদাবাজি করতে আসবে, যারা এই চাঁদাবাজি করতে চাবে, তাদেরকে সবাই মিলে মিলে পুলিশে ধরিয়ে দিবেন। চাঁদাবাজদের কোনো স্থান নেই। বিএনপি কখনো চাঁদাবাজকে প্রশ্রয় দেয় না। প্রিয় সাথী বন্ধুরা, তারপরে বলতে চাই দু একটি কথা না বললে নয়, সেটি হলো দীর্ঘ পনেরো বছর আমরা দেখেছি আওয়ামী লীগের নেতারা এই এলাকায় আমার অনেক ভাইয়ের দোকান দখল করে নিয়েছে, অনেক ভাইয়ের গাড়ি দখল জোর করে নিয়ে গেছে, এসব ঘটনা ঘটেছে। আমরা আমাদের ভাইরা তাদের নিজের সম্পত্তিটি উদ্ধার করতে চায়, উদ্ধার করতে যায়। এটাকে অনেকে অনেক হলুদ মিডিয়া চাঁদাবাজি বলে, কিন্তু আজকে বলতে চাই পাঁচই আগস্টের পরে কারা পাঁচটি ব্যাংক দখল করেছে, পাঁচই আগস্টের পরে কারা ইন্স্যুরেন্স কোম্পানি দখল করেছে, সেগুলো কেন পত্রিকায় আসে না? প্রিয় সাথী বন্ধুরা, একটি গোষ্ঠী যারা স্বাধীনতার পূর্বে দেশে গোলাপানিতে মাছ শিকার করতে চেয়েছিল, ব্যর্থ হয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে আমরা দেশকে স্বাধীন করেছি, গোলাপানিতে মাছ শিকার করতে দেয়নি। এমনি ভাবে ওই গোষ্ঠীটি আজকে নূতন করে ঘোড়া পানিতে মাছ শিকার করতে চায়। বিএনপি যাদের দখল করা জমি উদ্ধার করতে গেলে বলে চাঁদাবাজ, কিন্তু তারা পাঁচটি ব্যাংক এই পাঁচই আগস্টের পরে দখল করে নিয়েছে, বিভিন্ন ইন্স্যুরেন্স কোম্পানি দখল করে নিয়েছে, আবার বড় বড় কথা বলে। এই গোষ্ঠীটি গোলাপানিতে মাছ শিকার করে দেশে বিশৃঙ্খলা করতে চায়। আমরা বলতে চাই, আমরা তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের যুব সমাজ, ছাত্র সমাজ, শ্রমিক সমাজ, কৃষক সমাজ ঐক্যবদ্ধ আছে। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, ধর্ম যার যার, নিরাপত্তা সবার, ধর্মের নামে দেশকে বিভক্ত করা যাবে না।
আসলে সাইফুল আলম ভাই আমাদের প্রধান অতিথি উপস্থিত আছেন ঢাকা উত্তরের নেতৃবৃন্দ এবং মাননীয় ওনারা আমার ঢাকার সহকারী বন্ধু, আসসালামু আলাইকুম।
আজকে শেখ হাসিনা পার্শ্ববর্তী রাষ্ট্রে বসে আজকে ভারতের সাথে মিলে আজকে আমাদের দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, দেশে দাঙ্গা সৃষ্টি করতে চায়।
আসলে বক্তব্য কিছু নাই, বক্তব্য দিব প্রধান নেতৃবৃন্দ।
ভারতীয় মিডিয়ায় প্রচার হচ্ছে বাংলাদেশের যে কোনো মুহূর্তে দাঙ্গা লাগতে পারে, বাংলাদেশের হিন্দুদের বাড়ি দখল করা হচ্ছে, হিন্দুদের মন্দির দখল করা হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে। আমরা মনে করি এটা একটি ভারত এবং হাসিনার একটি চক্রান্ত।
আমরা বাংলাদেশের মানুষ, প্রতিটি মানুষ ঐক্যবদ্ধভাবে তারেক রহমানের হাতকে শক্তিশালী করে সকল চক্রান্ত, সকল ষড়যন্ত্র আমরা প্রতিহত করব। বাংলাদেশের গণতন্ত্র তারেক রহমানের নেতৃত্বে আমরা প্রতিষ্ঠিত করব। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তারেক রহমানের নেতৃত্বে আমরা প্রতিষ্ঠিত করব। বাংলাদেশের নব্বই ভাগ মানুষ আমরা মুসলমান, আমাদের এই দেশের ইসলামী মূল্যবোধ আমরা তারেক রহমানের নেতৃত্বে আমরা প্রতিষ্ঠিত করব। সবাইকে সেই শপথ নেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জমরুক বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।